প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটির একটি ভিডিও ইতিপূর্বে দিয়েছি, কিন্তু সেখানে গল্প পাঠ, আলোচনা, শব্দার্থ, লেখক পরিচিতি এসবই আছে। এই ভিডিওটির মধ্য দিয়ে যে ধরনের প্রশ্ন তোমাদের থাকবে, অর্থাৎ MCQ টাইপের, সেরকমই গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে এবারের এই ভিডিও। তোমরা যারা এই ভিডিও ফলো করছো তাদের কাছে আমি প্রত্যাশা করছি তোমরা প্রয়োজনে খাতায় নোট করে নেবে এই প্রশ্নগুলো, খুব বাছাই করা প্রশ্ন, এবং তোমাদের এই প্রশ্নগুলোর মধ্য থেকে কাউন্সিলের পরীক্ষায় অবশ্যই থাকবে এমনটা আমি আশা করছি। আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের বলবো, স্কুলের পরীক্ষা এটা নয়, এটা কাউন্সিলের পরীক্ষা, তাই মন দিয়ে একাধিকবার এগুলো খাতায় লিখে পড়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে পরীক্ষার হলে উত্তর দিতে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন, আদরিণী গল্পটি কার লেখা? Option A Prabhat Kumar Mukhopadhyay, option B Tarashankar Bandyopadhyay, option C Bankimchandra Chattopadhyay, option D Manik Bandyopadhyay. সঠিক উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, আদরিণী গল্পটিতে মোট কয়টি পরিচ্ছেদ আছে? এ 3টি, বি 7টি, সি 4টি, ডি 6টি। সঠিক উত্তর বি 7টি। কোশ্চেন নাম্বার 3, জয়রাম কার কাছে হাতি চেয়ে পাঠালেন? এ নগেন্দ্র ডাক্তারের কাছে, বি ডেপুটি বাবুর কাছে, সি কুঞ্জবিহারীর কাছে, ডি মহারাজ নরেশচন্দ্রের কাছে। সঠিক উত্তর ডি মহারাজ নরেশচন্দ্রের কাছে। কোশ্চেন নাম্বার 4, জয়রামের কয় ছেলে ছিল? অপশান এ একটি ছেলে, অপশান বি তিনটি ছেলে, অপশান সি দুইটি ছেলে, অপশান ডি কোনোটি ঠিক নয়। সঠিক উত্তর অপশান বি তিন ছেলে। কোশ্চেন নাম্বার 5, নগেনবাবুর পেশা কী ছিল? অপশান এ ডাক্তারি করা, অপশান বি মোক্তারি করা, অপশান সি পুরোহিতগিরি করা, অপশান ডি চাষবাস করা। সঠিক উত্তর অপশান এ ডাক্তারি করা।
কোশ্চেন নাম্বার 6, জয়রামের আদি নিবাস কোথায় ছিল? এ খুলনা জেলায়, বি নোয়াখালী জেলায়, সি যশোর জেলায়, ডি চট্টগ্রাম জেলায়। সঠিক উত্তর সি যশোর জেলায়। কোশ্চেন নাম্বার 7, জয়রামের পেশা কী ছিল? এ পেশায় ডাক্তার, বি পেশায় ইঞ্জিনিয়ার, সি পেশায় রাজমিস্ত্রি, ডি পেশায় মোক্তার। সঠিক উত্তর অপশান ডি পেশায় মোক্তার। কোশ্চেন নাম্বার 8, হাতি তোর ড্যাশ পায়ে ড্যাশ শূন্যস্থান পূরণ করতে হবে। অপশান এ হাতি তোর গোদা পায়ে নাতি, অপশান বি হাতির পিছনের পায়ে নাতি, অপশান সি হাতির সামনের পায়ে নাতি, অপশান ডি হাতির শুঁড়ে জোড়া নাতি। সঠিক উত্তর এ হাতি তোর গোদা পায়ে নাতি। কোশ্চেন নাম্বার 9, বামুনহাটের মেলা ছাড়া আদরিণী গল্পে আর কোন মেলার কথা বলা হয়েছে? এ চৈত্র সংক্রান্তিতে গাজন মেলা, বি রসুলগঞ্জের সপ্তাহব্যাপী মেলা, সি রবীন্দ্র মেলা, ডি কেঁদুলির মেলা। সঠিক উত্তর বি রসুলগঞ্জের সপ্তাহব্যাপী মেলা। কোশ্চেন নাম্বার 10, আদরিণী কে? অপশান এ একটি ঘোড়ার নাম, বি একটি ষাঁড়ের নাম, সি একটি কুকুরের নাম, ডি একটি হাতির নাম। সঠিক উত্তর ডি একটি হাতির নাম। 11, কুঞ্জবিহারী পেশায় ছিলেন ড্যাশ শূন্যস্থান পূরণ করতে হবে। Option A junior doctor, option B headmaster, option C junior উকিল, অপশান ডি ইলেকট্রিক মিস্ত্রি। সঠিক উত্তর অপশান সি জুনিয়র উকিল। কোশ্চেন নাম্বার 12, চৈত্র সংক্রান্তির মেলা কোথায় বসে? এ বামুনহাটে, বি রাজারহাটে, সি গড়িয়াহাটে, ডি পীরহাটে। সঠিক উত্তর এ বামুনহাটে। কোশ্চেন নাম্বার 13, জয়রামের গাভীটির নাম কি ছিল? এ মঙ্গলা গাই, বি পাঙ্গুলি গাই, সি পূর্ণিমা গাই, অপশান ডি মালতী গাই। সঠিক উত্তর এ মঙ্গলা গাই। কোশ্চেন নাম্বার 14, মেজবাবু কে ছিলেন? এ পীরগঞ্জের বাবু, বি নবাবগঞ্জের বাবু, সি মতিগঞ্জের বাবু, ডি সাহেবগঞ্জের বাবু। সঠিক উত্তর এ পীরগঞ্জের বাবু। কোশ্চেন নাম্বার 15, কার নামে জয়রাম তার গরুর বাছুরটির নাম রেখেছিলেন? অপশান এ ডেপুটি বাবুর নামে, বি বড় নাতনির নামে, সি খাজাঞ্চি বাবুর নামে, ডি বিপত্তিক স্ত্রীর নামে।
সঠিক উত্তর এ ডেপুটি বাবুর নামে। কোশ্চেন নাম্বার 16, জয়রামের বয়স কত? এ 20-25 বছর, বি 30-40 বছর, সি 50 পার হয়নি, ডি 50 পার হয়ে গেছে। সঠিক উত্তর ডি 50 পার হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 17, উমাচরণ লাহিড়ীর বাসস্থান কোথায়? এ বীজপুরে, বি জামশেদপুরে, সি বীরপুরে, ডি দুর্গাপুরে। সঠিক উত্তর সি বীরপুরে। কোশ্চেন নাম্বার 18, পীরগঞ্জের চৌধুরীদের বাধা মুক্তার কে ছিলেন? A Jayram Mukhopadhyay, B Sandip Ghosh, C Kunjabihari, D Kalyani Mukhopadhyay. সঠিক উত্তর A Jayram Mukhopadhyay. Question number 19, আদরিণী গল্পে আদরিণীর জন্য মাসিক খরচ কত টাকা ছিল? এ 20-25 টাকা, বি 25-30 টাকা, সি 40-50 টাকা, ডি 30-40 টাকা। সঠিক উত্তর ডি 30-40 টাকা। কোশ্চেন নাম্বার 20, হাতির ললাটে যিনি তেল ও সিঁদুর মাখিয়ে দিয়েছিলেন তিনি হলেন এ জয়রামের স্ত্রী, বি জয়রাম মুখোপাধ্যায়ের বড় পুত্রবধূ, সি জয়রামের তিন ছেলে, ডি জয়রামের নাতনি, বড় নাতনি। সঠিক উত্তর বি জয়রামের মুখোপাধ্যায়ের বড় পুত্রবধূ। কোশ্চেন নাম্বার 21, হাতি তোর গোদা পায়ে নাতি, এখানে নাতি শব্দের অর্থ? এ লাথি, বি লাঠি, সি পুত্রের পুত্র, ডি কন্যার কন্যা। সঠিক উত্তর অপশান এ লাথি। কোশ্চেন নাম্বার 22, আদরিণীকে যে হাটে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছিল? এ বামনডাঙ্গা, বি বামনগাছি, সি বামনহাটে, ডি মালদাহাটে। সঠিক উত্তর অপশান সি বামনহাটে। কোশ্চেন নাম্বার 23, জমিদার নরেশ রায়চৌধুরী কার বিয়ে উপলক্ষে জয়রাম মুখোপাধ্যায়কে নেমন্তন্ন পাঠান? এ ছেলের বিয়ে, বি নাতির বিয়ে, সি মেয়ের বিয়ে, ডি বোনের বিয়ে। সঠিক উত্তর সি মেয়ের বিয়ে। কোশ্চেন নাম্বার 24, জয়রাম মোক্তার চৌধুরী রায় বাহাদুরের কাছে পত্র মারফত কী চেয়ে পাঠান? এ কুকুর, বি বিড়াল, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি।
কোশ্চেন নাম্বার 25, আদালত অবমাননার জন্য জয়রাম মোক্তারের কত টাকা জরিমানা হয়েছিল? এ 5 টাকা, বি 75 টাকা, সি 200 টাকা, ডি 5000 টাকা। সঠিক উত্তর এ 5 টাকা। কোশ্চেন নাম্বার 26, জয়রাম কার কাছ থেকে হাতি ক্রয় করেন? এ বীরপুরের উমাচরণ লাহিড়ী, বি বীরগঞ্জের উমাদেবী, সি বিড়ার বামাচরণ দে, ডি বীজপুরের মুকুল রায়। সঠিক উত্তর এ বীরপুরের উমাচরণ লাহিড়ী। কোশ্চেন নাম্বার 27, আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন, উক্তিটি কার? অপশান এ জয়রামবাবুর বন্ধুদের, অপশান বি আদরিণীর, সি বীরপুরের উমাচরণ লাহিড়ীর, ডি জয়রামবাবুর বড় বৌমার। সঠিক উত্তর এ জয়রামবাবুর বন্ধুদের। 28, কল্যাণী কে? অপশান এ জয়রাম মুক্তারের বড় নাতনি, অপশান বি জয়রাম মুক্তারের ছোট নাতনি, অপশান সি জয়রাম মুক্তারের মেজ নাতনি, সেজ নাতনি। সঠিক উত্তর এ জয়রাম মুক্তারের বড় নাতনি। 29, জয়রাম মুক্তারের বড় নাতনির বিয়ের দিন স্থির হয়। এ 10ই পৌষ, বি 10ই জ্যৈষ্ঠ, সি 11ই বৈশাখ, ডি 11ই মাঘ। সঠিক উত্তর বি 10ই জ্যৈষ্ঠ। কোশ্চেন নাম্বার 30, তাই তো সব মাটি, উক্তিটি কে করেন? এ বাবু, বি জয়রামবাবু, সি নগেন্দ্রবাবু, ডি কল্যাণী।
উমাচরণ বাবু,
সঠিক উত্তর C Nagendrababu. Question number 31, কার ইশারায় হাতি জানু পেতে বসে? এ জয়রামবাবু, বি জয়রামের বড় বৌমা, সি কল্যাণী, ডি মাহুত। সঠিক উত্তর D Mahut. Question number 32, যাবার তো খুবই ইচ্ছে, ইচ্ছেটি কার? অপশান এ উমাচরণের, বি নগেন্দ্র ডাক্তারের, সি জয়রামের, ডি মুখুজ্জের। সঠিক উত্তর বি নগেন্দ্র ডাক্তারের। কোশ্চেন নাম্বার 33, যাবার তো খুবই ইচ্ছে, ইচ্ছেটি কিসের? এ বিয়েতে যাওয়ার, বি শ্রাদ্ধে যাওয়ার, সি শ্মশানে যাওয়ার, ডি অন্নপ্রাশনে যাওয়ার। সঠিক উত্তর বিয়েতে যাওয়ার। কোশ্চেন নাম্বার 34, যত দায় এই 60 বৎসরের বুড়োরই ঘাড়ে, বুড়োটি কে? A Jayram Mukhopadhyay, B Jayanta Mukhopadhyay, C Janardan Mukhopadhyay, D Jyotipriya Mukhopadhyay. সঠিক উত্তর A Jayram Mukhopadhyay. Question number 35, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নাই দেখছি। এখানে আমার স্ত্রী বলতে কার স্ত্রীর কথা বলা হয়েছে? অপশান এ উমাচরণের, বি নরেশচন্দ্রের, ডি জয়রামের। সঠিক উত্তর ডি জয়রামের। কোশ্চেন নাম্বার 36, ওদের একে একে বিক্রি করে ফেলো, উক্তিটি কার? এ জয় গোস্বামীর, বি জয়শঙ্কর রায়ের, সি জীবনধরের, ডি জয়রাম মুখুজ্জের। সঠিক উত্তর ডি জয়রাম মুখুজ্জের। কোশ্চেন নাম্বার 37, দাদা মশাই আদর যাবার সময় কাঁদছিল, উক্তিটি কার? অপশান এ কল্যাণীর, বি বনানীর, সি শ্রাবন্তীর, ডি ক্ষেন্তির। সঠিক উত্তর এ কল্যাণীর। কোশ্চেন নাম্বার 38, মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবু কোথাকার জমিদার? সঠিক উত্তর A Pirganj. A Pirganj, B Birganj, C Motiganj, D Nawabganj. সঠিক উত্তর A Pirganj. Question number 39, বামুনহাটের পর আদরিণীকে কোথায় পাঠানোর বন্দোবস্ত হয়? A Brahmanbaria, B Rasulganj, C Rasulpur, D Ashoknagar. সঠিক উত্তর B Rasulganj. Next and last question, question number 40, জানতে পেরেছে ওরা অন্তর্যামী কি না? এখানে ওরা কারা? এ জয়রামের বন্ধুরা, বি জয়রামের পরিবার, সি আদরিণীর মতো সমস্ত মূক প্রাণী, ডি হাটের লোক। সঠিক উত্তর সি আদরিণীর মতো সমস্ত মূক প্রাণী। এখানেই শেষ করছি। তবে তার আগে একটা কথা, যদি এই পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে তোমরা আমাকে কমেন্টস করে, লাইক করে অথবা ভালো লাগলে শেয়ার করে সেই সঙ্গে সাবস্ক্রাইব করো, তাহলে আমি খুব খুশি হব। আশা করছি পরবর্তী ভিডিও ছাড়ার আগে তোমরা আমাকে অবশ্যই অনুপ্রাণিত করবে। ধন্যবাদ।